হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে ফ্রি ফায়ারের এমন কিছু সিক্রেট সেটিং সম্পর্কে জানাবো, যেই সেটিংগুলো তোমরা যদি অন করো তাহলে তোমাদের গেম প্লে আগের তুলনায় অনেকটাই বেটার হবে। এবং সেই সাথে আজকে তোমাদেরকে ফ্রি ফায়ারে হেডশট মারার জন্য এমন একটি ম্যাক্রো ফাইল দিতে চলেছি, যেই ম্যাক্রো ফাইলটি তোমরা যদি ইউজ করো তাহলে তোমরা ফ্রি ফায়ারে 100% হেডশট মারতে পারবা। এবং এই ম্যাক্রো ফাইলটি সকল ডিভাইসে কিন্তু সাপোর্ট করবে। প্রত্যেকটা ডিভাইসের জন্য আলাদা আলাদা ম্যাক্রো ফাইল করা আছে। তোমাদের যেই মডেলের ডিভাইস সেই ডিভাইসের জন্য আলাদা আলাদাভাবে ম্যাক্রো ফাইল তৈরি করা আছে। তো এই ম্যাক্রো ফাইলটি তোমরা কিভাবে ডাউনলোড করবা এবং কিভাবে ইউজ করবা তা সবগুলোই বিস্তারিতভাবে বলা হবে এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। প্রথমে দেখে আসি ফ্রি ফায়ারে এমন কিছু সিক্রেট সেটিং আছে যেগুলো তোমাদেরকে অন করতে হবে। নাম্বার 1, প্রথমে তোমাদেরকে যাইতে হবে গেমে। গেমে আসার পর তোমাদেরকে অটো পয়েন্টারে যাইতে হবে। যার পর তোমাদের এখানে যদি অটো পয়েন্টার ডিফল্টে থাকে সেক্ষেত্রে তোমরা এটা ফাস্ট করবা। অনেক প্লেয়াররা আছে যারা এখানে ডিফল্টে খেলে। এই ডিফল্টে দিয়ে তোমরা যখন গেম প্লে করো, যখন তোমরা মুভমেন্ট করে খেলো, সেক্ষেত্রে তোমাদের ফায়ার কিন্তু অনেক ডিলে কাজ করে। এই জন্য তোমাদেরকে অটো পয়েন্টার এটা ফাস্ট করতে হবে। এটা ফাস্ট করে তোমরা যখন মুভমেন্ট করে ফায়ার করবা সেক্ষেত্রে তোমাদের যে গুলি ফায়ার বাটন ওখানে ক্লিক করলে কিন্তু ফাস্ট গুলি বের হবে। আর ফাস্ট গুলি বের হলে কিন্তু তোমাদের হেডশটটা একটু ইমপ্রুভ হবে। এই জন্য তোমাদেরকে অবশ্যই অটো পয়েন্টার দেয় ফাস্ট করতে হবে। দ্বিতীয় সেটিংটা করতে হলে তোমাদের মোবাইলের সেটিংয়ে যাইতে হবে। যার পর তোমাদেরকে ডেভেলপার অপশনে যাইতে হবে। প্রত্যেকটা মোবাইলের জন্য ডেভেলপার অপশন আলাদা আলাদা সেটিং আছে। সেক্ষেত্রে তোমরা ইউটিউবে দেখে নিবা তোমাদের মোবাইলের মডেল অনুযায়ী কিভাবে ডেভেলপার অপশন অন করতে হয়। তোমাদের মোবাইলে ডেভেলপার অপশন অন করা হয়ে গেলে একদম নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ তিনটা option, window animation, transition animation, animator animation. তো এই সেটিংয়ে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যানিমেশন স্কেল, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে .5x এটা দিবা। এখানে তোমরা তিন সেটিংয়ে .5x এটা দিবা। দিয়ে তোমাদের মোবাইল একবার রিস্টার্ট মারবা। যে রিস্টার্ট মারলে তোমাদের মোবাইল অটোমেটিক অফ হয়ে অন হয়। এটা করলে তোমাদের মোবাইলের স্পিড অনেকটাই ইমপ্রুভ হবে। তোমরা যদি এই .5x করো সেক্ষেত্রে তোমরা মোবাইলে যেখানেই ক্লিক করো না কেন একদম ফাস্ট ক্লিক হবে। সেক্ষেত্রে তোমরা যখন মুভমেন্ট করে ফায়ার করবা ওখানে ফাস্ট ক্লিক হবে, আর ফাস্ট ক্লিক হলে কিন্তু তোমাদের রিকল করবে না। সেজন্য তোমাদেরকে অবশ্যই এখানে .5x করতে হবে। চলো এবার দেখে আসি তোমরা কিভাবে আমাদের ফ্রি ফায়ারে অটো হেডশট মারা যে ম্যাক্রো ফাইল এটা কিভাবে ডাউনলোড করবা। স্ক্রিনে যে ম্যাক্রো ফাইলটি দেখতে পাচ্ছ এই ম্যাক্রো ফাইল দিয়ে তোমরা free fire নর্মাল এবং free fire max দুইটাতেই কিন্তু খেলতে পারবা। এই ম্যাক্রো ফাইলটি ডাউনলোড করতে হলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে যোগাযোগ করবা। আর হ্যাঁ, কেউ কখনো কল দিবা না, তোমরা ডাইরেক্টলি মেসেজ করবা। মেসেজ করে কিন্তু তোমরা আমাদের এই ম্যাক্রো ফাইলটি ডাউনলোড করবা। আর আমাদের এই ম্যাক্রো ফাইলটি অবশ্যই পেইড, তোমাদেরকে অবশ্যই কিনতে হবে আমাদের থেকে এই ম্যাক্রো ফাইল। প্রাইস একদমই সীমিত, তোমরা যারা নিতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। তোমরা এই ম্যাক্রো ফাইলটি ইউজ করলে 100% হেডশট মারতে পারবা। তোমাদের গেম প্লে আগের তুলনায় অনেকটাই ইমপ্রুভ হবে। এই জন্য তোমরা অবশ্যই আমাদের এই ম্যাক্রো ফাইলটি ইউজ করবা। আর হ্যাঁ, এটা কিন্তু সকল ডিভাইসেই সাপোর্ট করবে। তোমাদের মোবাইল র্যাম যদি হয় 2 GB, 4 GB, 8 GB, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের এই ম্যাক্রো ফাইলটি ইউজ করবে। আমাদের ম্যাক্রো ফাইলটি প্রত্যেকটা ডিভাইসের জন্য আলাদা আলাদাভাবে সেটিং করা আছে।
এই জন্য তোমাদের মোবাইলে 100% কাজ করবে আমাদের এই ম্যাক্রো ফাইল। তোমরা যারা নিতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে গেম প্লে, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের ম্যাক্রো ফাইল দিয়ে ইউজ করা। তোমরা যারা নিতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।